কতটুকু বাঁচবেন ষাট বছর বড়জোর সত্তর না হয় খুব লাকি হলে আশি এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন হয় প্রতিদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড খুব বেশি সময় নিয়ে আসেনি তো টিকটক করে সেকেন্ড কিন্তু চলে যাচ্ছে টুপ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে আসবে একদিন একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতা মানায় যার কাছে কয়েকশো টাকা আছে তাকে কিন্তু টাকার বিলাসিতা মানায় না আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তাহলে সময়ের বিলাসিতা আপনাকে মানাত এত অল্প আয়ুতে মন খারাপ কষ্ট পচা ব্যাপার স্যাপারগুলোতে সময় নষ্টের সুযোগ কই ফ্যামিলিকে সময় দিন ভালো বই পড়ুন চুপ করে বেরিয়ে আসুন চমৎকার কোনো জায়গায় রাজ্যে গিয়ে আকাশ দেখুন ভোরের সূর্যোদয় দেখুন সন্ধ্যায় পাখিরা কিভাবে করে ফেরে সেটা দেখুন নদীর ঢেউ অনুভব করুন ভরা পূর্ণিমাতে এবং ভরা অমাবস্যায় তীব্র জোয়ারে ফুসে ওঠা সাগরকে দেখুন প্রতিদিন সময় করে আধ ঘন্টা কোনো শিশুবাপুর সাথে থাকুন নিষ্পাপ আনন্দের উচ্ছল্য দেখুন স্রষ্টাকে স্মরণ করুন পৃথিবী কত সুন্দর সেটা ফিল করুন নিঃশ্বাস কতটা সুন্দর সেটা অনুভব করুন চমৎকার একটা কথা আছে জানেন তো ডোন্ট কাউন্ট দ্য ডেজ মেক দ্য ডেস কাউন্ট হ্যাপি লাইফিং একটু ভাবুন আজকে দিনটাই যদি আপনার অথবা আমার শেষ দিন হয় তাহলে আমরা আমাদের পরিবার ও স্রষ্টার প্রতি কতটুকু অনুগ্রহ করতে পেরেছি আসল আমরা নিজ ধর্ম পালনের মাধ্যমে সৃষ্টিকর্তাকে রাজি ও খুশি করি হয়তোবা আজকে দিনটাতে সফল না হলে পরকালীন জীবন সফল হতেই পারে কি তাই তো